তেরো বছর জালিমের কারাগারের মধ্যে জালিমরা কষ্ট দিয়ে জেলের মধ্যে রেখেছিল, খাওয়া নাই, ঘুম নাই। সারা দেশে কোরআনের তাফসীর করে বেড়াতেন, এত দামি দামি কথা বলতেন, শেষ পর্যন্ত ইনজেকশন ফুস করে মেরে দিল। তার জানাজা হবে বাইতুল মুকাররম মসজিদে, সুযোগ নাই। তার এলাকায় হবে, সেখানেও সুযোগ নাই। রংপুরে, খুলনাতে তাকে দাফন কাফন করাবে, তাও সুযোগ নাই। ফিরোজপুরে সেখানে মাটি দিবে, তারপরেও কত সমস্যা, এত বৃষ্টি। দেখেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা কেউ বলল না, এত বৃষ্টির মধ্যে তারে জানাজা করিয়া কবরের মধ্যে নামানো যাবে না। এই যে কাদা মাটি দিয়া দিল তার কবরের ওপরে, এত মাটি চাপায়া দিল, সেই কবরের মধ্যেও পানি এত পরিমাণ হলো, তারপরে সেখানে রাখলো, এত কিছু করলো। শুধু তাই নয়, ওই বেঈমানরা শেষ পর্যন্ত সারা রাত সারা দিন পাহারা দিয়ে রাখলো। কথা বলেন ঠিক কিনা? তার সম্মানিত কমাতে পারে নাই।